আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সম্মানীয় দর্শক, আজকে আমরা জান্নাতের 10টি বৈশিষ্ট্য জিকির সম্পর্কে আলোচনা করব। যে সমস্ত জিকিরগুলো করলে নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতুল ফিরদাউস আমাদেরকে দান করে দেবেন। সম্মানীয় বন্ধুগণ, আমাদের মধ্যে বহু মানুষ জিকির তথা কোরআন তেলাওয়াত করা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম স্মরণ করা এবং বেশি বেশি করে পড়া জিকির আমরা করে থাকি, কিন্তু এই জিকিরের সঠিক নিয়ম এবং জিকিরের যে কত মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন হয়তো আমরা এ বিষয়ে ততটা জানি না। সম্মানীয় দর্শক মণ্ডলী, আসুন আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভেতরে জান্নাতের 10টি বৈশিষ্ট্য জিকির সম্পর্কে কি বলেছেন আমরা জানার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন আমরা বেশি কথা না বাড়িয়ে জিকির সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। তবে একটি কথা না বললে নয়, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা বিশেষ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন। সম্মানীয় দর্শক মণ্ডলী, জান্নাতের যে 10টি জিকির সম্পর্কে আমরা আলোচনা করব তার মধ্যে প্রথম নম্বরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রতিদিন 100 বার সুবহানাল্লাহ পাঠ করলে 1000 সওয়াব লেখা হয় এবং 1000 গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানীয় দর্শক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো মানুষ যদি প্রতিদিন 100 বার করে সুবহানাল্লাহ পাঠ করে তাহলে তার নামায় আমলে 1000 নেকি এবং 1000 গুনাহ মাফ করে দেওয়া হয়। হাদিসটি প্রমাণিত সহিহ মুসলিম 2073 নম্বর হাদিস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দ্বিতীয় নম্বরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিকির সম্পর্কে বলেছেন সেটি হচ্ছে আলহামদুলিল্লাহ মিজানের পাল্লাকে ভারী করে দেয় এবং সর্বোত্তম দোয়া। সম্মানীয় দর্শক মণ্ডলী, এই যে আলহামদুলিল্লাহ, এটা আমরা অনেকে পড়েই থাকি, এমনকি কোনো খুশি সংবাদ পেলে আমরা আলহামদুলিল্লাহ শব্দটা ব্যবহার করি। কিন্তু সম্মানীয় দর্শক মণ্ডলী, এই আলহামদুলিল্লাহ যে কত ফজিলত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন যে কোনো মানুষ যদি আলহামদুলিল্লাহ পাঠ করে তাহলে এই আলহামদুলিল্লাহ তাকে তার মিজানের পাল্লাকে ভারী করে দেবে এবং এই দোয়াটি হচ্ছে সর্বোত্তম দোয়া। সুবহানাল্লাহ। হাদিসটি প্রমাণিত তিরমিজি শরীফ 462 নম্বর হাদিস।
সম্মানীয় দর্শক মণ্ডলী, তৃতীয় নম্বরে যে জিকিরটির বিষয়ে উল্লেখ করা হয়েছে সেটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আর এটি হচ্ছে সর্বোত্তম জিকির। সম্মানীয় দর্শক মণ্ডলী, এই যে লা ইলাহা ইল্লাল্লাহ শব্দটাও আমরা অনেকে ব্যবহার করি এবং আমরা জিকিরে পড়ে থাকি এটা। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সমস্ত জিকিরের মধ্যে সর্বোত্তম জিকির এটিও একটি। হাদিসটি প্রমাণিত, তিরমিজি শরীফ 462 নম্বর হাদিস। সম্মানীয় দর্শক মণ্ডলী, চতুর্থ নম্বরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিকিরটি সম্পর্কে বলেছেন সেটি হচ্ছে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই কালিমাগুলি আল্লাহর নিকট অধিক প্রিয় এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর সমস্ত জিনিসের চাইতে আমার নিকট অধিক প্রিয় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই যে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অধিক প্রিয় একটি জিকির। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর সমস্ত জিনিস চাইতে আমার কাছে এই জিকিরটাই হচ্ছে সবচেয়ে প্রিয়। সুবহানাল্লাহ। হাদিসটি প্রমাণিত, সহিহ মুসলিম 1645 নম্বর হাদিস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, 5 নম্বরে যে জিকির সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন সেটি হচ্ছে, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন 100 বার পাঠ করবে, সমুদ্রের ফেনা পরিমাণ এবং সাগরী গুনাহ থাকলেও তাকে মাফ করে দেওয়া হবে। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই যে ছোট্ট একটি জিকির সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই জিকিরের মর্যাদা এত পরিমাণে, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো মানুষ যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন 100 বার করে পাঠ করে এবং সেই মানুষ যদি সমুদ্রের ফেনা পরিমাণ যদি তার নামায় আমলে গোনা থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিকিরের বরকতে, এই জিকিরের ওসিলায় তার সমস্ত জীবনের গোনা খাতাগুলোকে আল্লাহ মাফ করে দেবেন। সম্মানীয় দর্শক মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত জিকির আমাদেরকে বেশি বেশি করে পাঠ করার তৌফিক দান করেন, আমিন। হাদিসটি প্রমাণিত, সহিহ আল বুখারী 168 নম্বর হাদিস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তারপরে যে জিকির সম্পর্কে আমরা আলোচনা করব সে বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই কালিমাগুলি জিহ্বায় উচ্চারণে সহজ, মিজানের পাল্লায় ভারী, দয়াময় আল্লাহর নিকট প্রিয়। সুবহানাল্লাহ। সম্মানীয় দর্শক, স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এবং সুবহানাল্লাহিল আযীম, এই শব্দটি জবানে সবচেয়ে সহজ, কিন্তু এই দোয়াটি এবং এই জিকিরটি মিজানের পাল্লায় সবচেয়ে ভারী হয়ে যাবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খুবই প্রিয় একটি জিকির। সম্মানীয় ভাই এবং বন্ধুগণ, এই জন্য আমরা বেশি বেশি করে চেষ্টা করব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে ছোট্ট ছোট্ট জিকির আমাদেরকে জানিয়েছেন, এই সমস্ত জিকিরগুলো যেন আমরা করতে পারি। সম্মানীয় দর্শক, হাদিসটি প্রমাণিত সহিহ আল বুখারী 168 নম্বর হাদিস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তারপরে যে জিকির সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেটি হচ্ছে, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি পাঠ করবে, প্রতিবারে তার জন্য জান্নাতে একটি করে জান্নাতি খেজুর গাছ রোপণ করা হবে। সুবহানাল্লাহ। সম্মানীয় দর্শক, এর দ্বারা বোঝা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো মানুষ যদি সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি এই দোয়াটি যদি কেউ পাঠ করে, সে যদি দিনে একটিবার মাত্র পাঠ করে, তাহলে জান্নাতে তার জন্য একটি খেজুর গাছ রোপণ করা হবে এবং সে যদি 500 বার পাঠ করে তাহলে জান্নাতে তার জন্য 500টি খেজুর গাছ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোপণ করাবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। সম্মানীয় দর্শক, হাদিসটি প্রমাণিত আত-তিরমিজি 551 নম্বর হাদিস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, 8 নম্বরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিকির সম্পর্কে বলেছেন সেটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হচ্ছে জান্নাতের গুপ্তধন সমূহের মধ্যে একটি গুপ্তধন। সুবহানাল্লাহ। সম্মানীয় দর্শক, 9 নম্বরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিকির সম্পর্কে বলছেন সেটি হচ্ছে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই কালিমাগুলি হচ্ছে অবশিষ্ট নেক আমলসমূহ। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই জিকিরটিও হচ্ছে একটি নেক আমল। এই জন্য আমরা বেশি বেশি করে চেষ্টা করব এই সমস্ত ধরনের আমলগুলো বেশি বেশি করা। সম্মানীয় দর্শক, হাদিসটি প্রমাণিত আহমদ সহি 513 নম্বর হাদিস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, 10 নম্বরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিকির সম্পর্কে বলছেন সেটি হচ্ছে, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি 10 বার রহমত বর্ষণ করবেন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ দুইটি পাঠ করে। এবং তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি আমার প্রতি সকালে 10 বার এবং বিকালে 10 বার দরুদ পাঠ করবে, সে ব্যক্তি কেয়ামতের দিন আমার শাফায়াত পাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানীয় দর্শক মণ্ডলী, এই যে দরুদের মারাত্মক ফজিলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। প্রিয় ভাইরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কাল কেয়ামতের ময়দানে আমাদের জন্য যদি সুপারিশ না করেন, তাহলে আমাদের জান্নাতে যাওয়াটা মোটেই সম্ভব হয়ে দাঁড়াবে না। প্রিয় দর্শক, এই জন্য এই যে দরুদ ইব্রাহিম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিবার এই দরুদ যদি পাঠ করে তাহলে কেয়ামতের ময়দানে স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য সুপারিশ করে দেবেন এবং সে শাফাআত পেয়ে যাবে। সম্মানীয় দর্শক মণ্ডলী, এই যে 10টি জিকির সম্পর্কে আমরা আলোচনা করলাম, প্রিয় ভাইরা, এই 10টি জিকিরের বহু ফজিলত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। প্রিয় ভাইরা, আমরা অনেকই সময় খালি টাইম বসে থাকি, কিছুই করার সময় পাই না। এই সময়টা আমরা চেষ্টা করব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির এবং যে আমল সম্পর্কে বলেছেন সেগুলো আমরা যেন ওই খালি টাইমে করতে পারি। প্রিয় দর্শক, আমলটি ছোট্ট ছোট্ট আমল এবং জিকিরগুলো খুবই সহজ। এই জন্য আমরা চেষ্টা করব সর্বদা এই সমস্ত জিকিরকে যেন নিয়মিতভাবে পালন করতে পারি, তাহলে কেয়ামতের ময়দানটা আমাদের জন্য সহজ হবে, আখিরাতকে অর্জন করাটা সহজ হয়ে যাবে। সম্মানীয় দর্শক, যতটুকু শুনলাম এর প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন আমল করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।